মাদ্রাসা শিক্ষা সংস্কৃতি ঐতিহ্য রক্ষার ভবিষ্যৎ রূপরেখা নির্ধারণের লক্ষ্যে বহরমপুরের ঋত্বিক সদনে অনুষ্ঠিত হল বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরামের উদ্যোগে জেলা সম্মেলন। মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্ত থেকে মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক জেলা পরিষদ শামসুর রহমান সহ বিশিষ্টজনেরা। কে কি বলেছেন দেখুন।
বেঙ্গল মাদ্রাসা ফোরাম আপনারা অনেক দেখলাম সামাজিক কাজ করেছে, সত্যি তো সামাজিক কাজ করে তো, মানে টিচাররা করতো আগে, খুব কম বেতনে চাকরি পেয়েও করতো অতীতে, আমি দেখে এসেছি। তার মধ্যে আমি নিজে একটা সাক্ষী, সেটা হচ্ছে আমি সেটা আজকে কৃতজ্ঞতা স্বীকার করছি যে আপনারা ওয়াকফ বোর্ডের রেজিস্ট্রেশনে একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, তার জন্য কৃতজ্ঞ। আমি বহু জায়গাতে বলেছিলাম যে নিঃস্বার্থভাবে প্রচার চাই না, নিঃস্বার্থভাবে আমি বহুদিন পর কিছু লোককে দেখলাম যে আমাদের কাজ করার জন্য এগিয়ে এলো, এটা আমার কাছে অনেক বড় স্মৃতি। আপনারা জানেন যে আমি যে স্কুলে পড়েছি সেই স্কুলে সেই আমার কাছে অনেক হেডমাস্টার দেখা করতে আসেন, কিন্তু আমি যে স্কুলে পড়েছি সেখানে হেডমাস্টারের ভয় ঢুকতে আমাকে এখনো ভয় লাগে। This is the level of influence. তো আপনারা এই সেরকম একটা অত্যন্ত পাওয়ারফুল জায়গা আছেন। তো আমি আপনাদের আজকের দিনে সবচেয়ে বড় বার্তা দেব, আপনাদের দাবি দাওয়া সামাজিক ইনফ্লুয়েন্স থাকবে যে আপনারা আপনাদের স্ট্রেংথের জায়গাটাকে বুঝুন। How powerful you are, how great influencer you are, এই জায়গাটা উপলব্ধি করুন এবং উপলব্ধি সেইভাবেই করুন যেভাবে আপনি নিজের ছেলের ক্ষেত্রে আপনি করছেন।
বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরাম মুর্শিদাবাদ জেলা আজকে শিক্ষা সম্মেলনের আয়োজন করেছে। তো বিশেষ করে আমাদের যে রাজ্য সম্মেলন কলকাতায় আগামী মার্চ মাসের 29 এবং 30 তারিখ হতে চলেছে, সেই সম্মেলনকে সামনে রেখে আজকে মুর্শিদাবাদ জেলার যে শিক্ষা সম্মেলন, এখানে এক ধরনের বলা যেতে পারে প্রস্তুতি বা ওয়ার্ম আপ হচ্ছে। তো এখানে থিম হিসাবে বা আলোচনার বিষয় হিসাবে বিভিন্ন ইস্যু রাখা হয়েছে। তার মধ্যে যেরকমভাবে শিক্ষকদের বিভিন্ন পেশাগত দাবি দেওয়া আছে, আইসিটি টিচারদের স্থায়ীকরণ আছে, এরকমভাবে দাবি দেওয়ার সঙ্গে সঙ্গে আরও বিভিন্ন ইস্যু উঠে আসছে। বিশেষ করে বিভিন্ন রাজনৈতিক দল তাদের রাজনৈতিক এজেন্ডা বা স্বার্থ চরিতার্থতা করার জন্য তারা করছে কি, মাদ্রাসা সম্বন্ধে বিদ্বেষমূলক বিভিন্ন বক্তব্য তারা মিডিয়ার সামনে দিচ্ছেন। কিন্তু বাস্তবে পশ্চিমবঙ্গের যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার এর একটা ঐতিহাসিক যেরকম গুরুত্ব আছে, মূল্য আছে, তার সঙ্গে সঙ্গে একই রকমভাবে এখানে কিন্তু আধুনিক শিক্ষার সমস্ত বিষয় সব কিছু পড়া হয়। আরবি যেন পড়ানো হয়, কিছুটা নৈতিক শিক্ষা যেমন দেওয়া হয়, তার সঙ্গে সঙ্গে বাংলা, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, এআই থেকে শুরু করে নিউট্রিশন সমস্ত কিছু পড়া হয় এবং এই পড়ানোর ফলে সেখানে বিভিন্ন কম্পিটিশনে দেখা যাচ্ছে পরবর্তীকালে এখান থেকে পাশ করে স্টুডেন্টরা তাদের কর্মজীবনে কেউ গিয়ে শিক্ষক হচ্ছে, কেউ গিয়ে ডাক্তার হচ্ছে, কেউ গিয়ে নাসায় চাকরি করছে, এরকম ধরনেরও উদাহরণ আছে।
JD Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.